কোনো মানুষ পানিতে ডুবে যাচ্ছে তা দেখেও কেউ তাকে বাঁচাতে যায় না কেন?
ঢাকার মেয়ে বুড়িগঙ্গার পাশে বাড়ি, যদি এটা না পারেন।
ডুবুরি।
ও তো সঠিক হয়েছে, টেন পয়েন্ট। যাচ্ছি পরের প্রশ্ন।
বত্রিশ প্লাস বত্রিশ সমান চৌষট্টি এবং আপনার ডান হাত, এই দুটো ইকুয়েশনই সমান। কিভাবে?
ট্রিকি প্রশ্ন।
চৌষট্টি,
চৌষট্টি প্লাস চৌষট্টি, বত্রিশ প্লাস বত্রিশ চৌষট্টি এবং আপনার ডান হাত, এই দুটো ইকুয়েশনই সমান কিভাবে?
ছয় যোগ চার দশ, আমার দশটা আং।
নো নো, পারছেন না তো?
আমার তো বলতেছি যে এটা দশ হবে, দশটা।
ওকে, আমি আনসারটা বলে দিচ্ছি। বত্রিশ প্লাস বত্রিশ হচ্ছে চৌষট্টি, রাইট আনসার? এবং আপনার ডান হাত, এই দুটো ইকুয়েশনই সমান কিভাবে? রাইট হ্যান্ড মানে রাইট, এই রাইটটা হচ্ছে সমান, দুটো ইকুয়েশন সমান বলা হয়েছে। It's okay, minus five হয়ে গেল। খুব ভালো খেলেছেন সবাই।